বিতর্ক প্রতিযোগিতায় রাজ্যের সেরার শিরোপা পেলেন রায়গঞ্জের মেয়ে বেদত্রয়ী দত্ত। raiganj শহরের দেবীনগর এলাকার বাসিন্দা বেদত্রয়ী করোনেশন উচ্চ বিদ্যালয় বিজ্ঞান বিভাগে একাদশ শ্রেণীতে পড়াশোনা করেন। প্রথমে জেলা পর্যায়ে অংশ নিয়ে প্রথম স্থান অধিকার করেন তিনি। এরপর একুশে ডিসেম্বর কলকাতার সল্টলেকে অনুষ্ঠিত হয় রাজ্য পর্যায়ের প্রতিযোগিতা। বিষয়বস্তু ছিল সমবায় মাধ্যমে যুব সমাজের উন্নয়ন। তেইশটি জেলার প্রতিযোগীরা অংশ নিয়েছিলেন। পক্ষে অংশ নিয়েছিলেন বেদত্রয়ী। বিতর্কে ঝড় তোলেন তিনি। ফলাফল অনুযায়ী রাজ্যে প্রথম স্থানাধিকারী হিসেবে নাম ঘোষণা করা হয় বেদত্রয়ীর। তার হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। বেদত্রয়ী জানিয়েছেন, অষ্টম শ্রেণী থেকেই বিতর্ক প্রতিযোগিতার সাথে যুক্ত তিনি। পড়াশোনা, বিতর্কের পাশাপাশি সংস্কৃতি চর্চার সাথেও যুক্ত রয়েছেন বেদত্রয়ী। ভবিষ্যতে মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছে রয়েছে তার।
এটা হলো পশ্চিমবঙ্গ যে রাজ্য সমবায় ইউনিয়ন রয়েছে, তারা প্রত্যেক বছরই একটি কুইজ ও বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে। তো আমি সেখানে প্রথমে জেলা স্তরে প্রথম স্থান অধিকার করি, স্কুল ভিত্তিক ছিল এটা। তারপরে রাজ্যে অংশগ্রহণ করি, তো সেখানে তেইশটা জেলার মধ্যে হয়েছিল। তো সেখানে আমি পক্ষে ছিলাম, ফার্স্ট হই। বিষয় ছিল সমবায়ের মাধ্যমে যুব সমাজের উন্নয়ন। এবং এই প্রতিযোগিতা আগের বারও আমি অংশগ্রহণ করেছিলাম, জেলায় প্রথমই হয়েছিলাম, কিন্তু রাজ্যে গিয়ে কোনো পুরস্কার পাইনি। তো
এ- এবছর কি হলো?
এবছর প্রথম স্থান অধিকার করেছি পক্ষে, ফর the মোশনে।
উম, কবে কবে নাগাদ?
এটা হয়েছে একুশে ডিসেম্বর কলকাতায় সল্টলেকে ওদের যে ভবন রয়েছে, মেন দপ্তর, আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, সেখানে।
আহ, পুরস্কার কে তুলে দিলেন?
পুরস্কার তুলে দিয়েছে রাজ্যে যে সমবায় মন্ত্রী রয়েছে স্বর্ণকমল সাহা, তিনি পুরস্কার দিয়েছেন।
উম, কি কি পেলে পুরস্কার হিসেবে?
পুরস্কার হিসেবে একটা স্মারক পেয়েছি, তা একটা সার্টিফিকেট, একটা ডিজিটাল ওয়াচ, আর পুরস্কার মানে টাকা হিসাবে সাড়ে চার হাজার টাকা প্রাইজ মানি।
আহ, এই যে আহ, তুমি debate করছো, এইটা নিয়ে কি তোমার জীবনে এগোনোর ইচ্ছা আছে?
debate তো করবই, মানে করছি অনেক দিন থেকে, ক্লাস এইট থেকে, এবং ভবিষ্যতেও যতদিন সুযোগ হবে আমি debate competition বা আছে নাম দেব।
এই তোমার এই debate কি কারোর কাছ থেকে শেখা বা কারোর কাছে শেখা?
শেখা মানে শুনতাম debate অনেক দাদা দিদিরা করতো, আমারও অনেক সমবয়সীরা করতো, আহ শুনতাম এবং শেখা সেভাবে হয়নি, নিজে থেকেই বাবা মা হেল্প করতো কিভাবে বলতে হবে, আর শুনে শুনে ওইভাবেই করা।
আহ, এর পাশাপাশি আর কি কি করো পড়াশোনা?
এর পাশাপাশি পড়াশোনা বাদে তো নাচ আছে, নাচ করি অনেক দিন থেকেই। এছাড়াও ক্যারাটে আমি ব্ল্যাক বেল্ট ফার্স্ট টান দিয়েছি। তাছাড়াও বক্তৃতা বিভিন্ন কম্পিটিশন হয় সেখানেও যাই। এছাড়াও এরকমই সাংস্কৃতিক জগতের সাথে আর কি আছি। না, ডাক্তার হতে চাই সেটা মানে না, মানে ওদিকে যাওয়ার ইচ্ছা, ব্যাপারটা ভালো লাগে মেডিকেল লাইনে।
মেডিকেল লাইনে, মেডিকেল।
আর এটাও পাশাপাশি সাংস্কৃতিক জগতের সাথে বাবা মা প্রচন্ড উৎসাহ দেয় এই বিষয়টা নিয়ে, তো দুটোই ম্যানেজ করার চেষ্টা করছি।
বিতর্ক।
মেয়ের সাফল্যে খুশি বেদত্রয়ীর মা নূপুর সেনগুপ্ত দত্ত।
হ্যাঁ, সন্তানের সাফল্যে সকল বাবা মাই গর্বিত হয়, আনন্দিত হয়, তা তো অবশ্যই গর্বিত আনন্দিত। কিন্তু ও তো জেলাকে রিপ্রেজেন্ট করেছিল। আর কালকে যখন সবার আগে সবার উপরে উত্তর দিনাজপুর জেলার নামটা ঘোষণা হয়েছে, সত্যি গর্ব হচ্ছিল যে আমার মেয়ে জেলাকে রিপ্রেজেন্ট করে জেলাকে সেরা শিরোপা এনে দিতে পেরেছে।